আবারও মাত্র পাঁচ মাসেই বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি তুমুল জনপ্রিয় ধারাবাহিক। নতুন ধারাবাহিকগুলোকে জায়গা করে দিতেই এবার বিদায় নিচ্ছে পুরনো লো টিআরপিওয়ালা এবং দীর্ঘতম জনপ্রিয় ধারাবাহিকগুলো। সম্প্রতি একের পর এক সামনে আসছে নতুন নতুন কনসেপ্টের নতুন ধারাবাহিক। স্টার জলসায় সম্প্রতি সামনে এসেছে নতুন ধারাবাহিক চিরসখা। অন্যদিকে জি বাংলায় নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসের পর আসছে মিসিং স্ক্রু প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক দুর্গামণি। এই ধারাবাহিকের শুটিং খুব শীঘ্রই শুরু হচ্ছে। শোনা যাচ্ছে আগামী মাস থেকেই সম্প্রচার শুরু হবে এই ধারাবাহিকের। এছাড়াও জি বাংলায় আসছে টেন্ট সিনেমা প্রোডাকশনের নতুন ধারাবাহিক। এই তিনটি নতুন ধারাবাহিকের জন্যই বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক অমরসঙ্গী। পূবের ময়না ধারাবাহিকটি বন্ধ হয়েও বন্ধ হলো না। শুটিং শেষ হয়ে যাওয়ার পরেও আবারও শুটিং শুরু হয়েছে এই ধারাবাহিকের। তবে এবার বন্ধ হচ্ছে অমরসঙ্গী। লো টিআরপির কারণেই ধারাবাহিকটি এবার বন্ধ হয়ে যাচ্ছে। দুপুর আড়াইটা, বিকেল সাড়ে তিনটা এবং বিকেল সাড়ে পাঁচটা স্লটে টিআরপিতে কোনোভাবেই এগিয়ে আসতে না পারায় এবার অন্তিম পর্ব সম্প্রচার হবে অমর সঙ্গী ধারাবাহিকের। জানা যাচ্ছে আগামী মাসেই শেষ হয়ে যাবে অমর সঙ্গী ধারাবাহিকটি। অমর সঙ্গী বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।